আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অল্পের জন্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর জোট সরকার টিকে গেল। পার্লামেন্টে বিরোধী দল একটা বিল এনেছিল যেখানে ভোটাভুটিতে হেরে গেলে দেশে একটা আগাম নির্বাচন হওয়ার সুযোগ তৈরি হতো। ধারণা করা হচ্ছিল যে ধর্মভিত্তিক যেসব রাজনৈতিক দলগুলো রয়েছে তারা বেনিয়ামিন নেতানিয়াহুর বিপক্ষে গিয়ে ভোট দেবেন এবং এই জোট সরকার ভেঙে যাবে। এ ধরনের জল্পনা কল্পনা চলে আসছিল। কিন্তু তারপর দেখা গেল যে বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বে জোট সরকার পার্লামেন্টে তাদের অবস্থান ঠিকঠাক রাখতে পেরেছে। পার্লামেন্টে আসন সংখ্যা 120টি, সেখানে 61 ভোট পেয়ে বেনিয়ামিন নেতানিয়াহু সরকার টিকে রইল, অর্ধেকের চেয়ে এক ভোট বেশি। এখন বিরোধী যে সংসদ সদস্যরা রয়েছেন তারা যদি বেনিয়ামিন নেতানিয়াহু সরকারকে ফেলে দিতে চায় বা সরকার ভেঙে দিতে চায়, তাহলে 6 মাস পরে আরেকটি বিল তারা পার্লামেন্টে উপস্থাপন করতে পারবেন। কিন্তু সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে 2026 সালে সে দেশে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। কিন্তু জোট সরকার টিকে গেলেও ব্যক্তিগতভাবে বেনিয়ামিন নেতানিয়াহুর রাজনৈতিক ক্যারিয়ার এখনো প্রশ্নবিদ্ধ হয়ে আছে। এমনকি বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে যেসব বিশ্লেষণ প্রকাশ করা হচ্ছে সেখানে বলা হচ্ছে যে ইসরায়েলের সবচেয়ে বেশি সময় ধরে থাকা এই রাজনীতিবিদ, এই প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর রাজনৈতিক কেরিয়ার হয়তো শেষের দিকে, মানে ফুরিয়ে আসছে। কেন এই কথা বলা হয়েছে? এই কথা বলা হয়েছে কারণ হলো যে বিশ্বব্যাপী ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে, গাজার পক্ষে একটা জনমত তৈরি হয়েছে এবং গাজাতে ইসরায়েল যে নিষ্ঠুর এবং বর্বর হামলা চালিয়েছে, 55,000-এর মতো মানুষের প্রাণ গেছে সেখানে, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। এসব হত্যাকাণ্ডের ছবি বিশ্বের বিভিন্ন প্রান্তরে ছড়িয়ে পড়েছে, মানুষজন প্রতিবাদ করেছেন এবং সেগুলো সবার জানা হয়ে গেছে। সুতরাং বিশ্ব জুড়েই ইসরায়েল একটা মোটামুটিভাবে চাপের মুখে আছে। আবার ধরুন, ইসরায়েলের যে বন্ধু যুক্তরাষ্ট্র মানবাধিকারের সংজ্ঞাকে যেভাবে দেখে, সেই সংজ্ঞা থেকে এখন পশ্চিমের অনেক দেশ কিছুটা সরে আসছে। এই যেমন ধরুন, সম্প্রতি 5টি পশ্চিমের দেশ, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা, নিউজিল্যান্ড এবং নরওয়ে বেনিয়ামিন নেতানিয়াহুর জোট সরকারের অত্যন্ত শক্তিশালী এবং বেনিয়ামিন নেতানিয়াহুর উপরে প্রভাব বিস্তার করতে পারে এমন দুজন মন্ত্রীর উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই নিষেধাজ্ঞার মানে হলো যে এই দুজন মন্ত্রী এই 5টি দেশে যেতে পারবেন না, এই 5টি দেশে তাদের কোনো সম্পদ থাকলে সেগুলো বাজেয়াপ্ত করা হবে। এখন এই যে ব্যবস্থা, এটি শুধুমাত্র দুজন মন্ত্রীর বিরুদ্ধেই নয়, এবং এই ব্যবস্থা নিতে গিয়ে এই 5টি দেশ ইসরায়েল এবং গাজা বিষয়ে যুক্তরাষ্ট্রের যে মনোভাব এবং যুক্তরাষ্ট্রের যে দৃষ্টিভঙ্গি তার বিপরীতে দাঁড়িয়েছে। কারণ যুক্তরাষ্ট্র তাদেরকে এই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আহ্বান জানিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত এই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ব্যাপারে এই দেশগুলো থেকে কোনো কিছু বলা হয়নি।
আবার ধরুন জাতিসংঘে এই যে গাজায় অবিলম্বে নিঃশর্ত স্থায়ী যুদ্ধবিরতির জন্য যে প্রস্তাব উত্থাপন করা হয়েছিল নিরাপত্তা পরিষদে, সেখানে শুধুমাত্র যুক্তরাষ্ট্র ভেটো দিয়ে প্রস্তাবটি বাতিল করে দিয়েছে, কিন্তু নিরাপত্তা পরিষদের 15টি দেশের মধ্যে 14টি দেশই এই প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছিল। সুতরাং ইসরায়েলের বিরুদ্ধে যে জনমত বিশ্বজুড়ে বাড়ছে, সে বিষয়গুলো এই ঘটনা দিয়ে সামনে চলে আসে বলে বিশ্লেষকরা বলছেন। এছাড়াও ব্যক্তিগতভাবে বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে বেশ কিছু দুর্নীতির মামলা রয়েছে। 2019 সাল থেকে তার বিরুদ্ধে এই মামলাগুলো রয়েছে। যদি এই মামলাগুলো প্রমাণিত হয়, অর্থাৎ যদি তিনি দোষী সাব্যস্ত হন, তাহলে তার 10 বছরের কারাদণ্ড হতে পারে বলে জানা গেছে। এখন করোনা মহামারী এবং এই গাজা যুদ্ধের কারণে এই বিচার কার্যক্রম দীর্ঘায়িত হচ্ছে, অর্থাৎ বেশি সময় লাগছে। এই ঘটনা থেকে অনেকে বিশ্লেষণ করেন এমন যে মামলাটিকে আরো দীর্ঘায়িত করে দেওয়ার জন্য, অর্থাৎ আদালতের মুখোমুখি হওয়া থেকে নিজেকে বাঁচানোর জন্য বেনিয়ামিন নেতানিয়াহু তার শাসনকালকে দীর্ঘায়িত করছেন এবং যুদ্ধকে দীর্ঘায়িত করছেন বলে অনেকেই অভিযোগ করছেন। এছাড়াও যদি বেনিয়ামিন নেতানিয়াহু সরকার পড়ে যায়, তিনি সরকার থেকে সরে যান, তখন তাকে এই যে 7ই অক্টোবর হামাস হামলা করেছিল ইসরায়েলে, যেখানে 1200 মানুষ প্রাণ হারিয়েছিল এবং 251 জনকে হামাস ধরে নিয়ে গিয়েছিল, সেই ঘটনার জন্যে বেনিয়ামিন নেতানিয়াহুকে দায়ী করা হতে পারে বলে এক ধরনের জোর আলোচনা রয়েছে। অর্থাৎ বেনিয়ামিন নেতানিয়াহু এই ধরনের একটি ঘটনা ঠেকাতে পারেননি, ইন্টেলিজেন্স ফেলিওর ছিল এবং এই সবই তার নেতৃত্বে থাকার সময়ে ইসরায়েলে ঘটেছে। সুতরাং অনেকেই মনে করেন যে তাকে এর দায় নিতে হবে, অ্যাটলিস্ট এই প্রশ্নের মুখোমুখি বেনিয়ামিন নেতানিয়াহুকে হতে হবে এবং এটি তার রাজনৈতিক কেরিয়ারের জন্য খুব একটা ভালো নয় বলেই বিশ্লেষকরা বলছেন। সুপ্রিয় দর্শক, 1999 সাল থেকে 2001 সাল পর্যন্ত ইসরায়েলের প্রধানমন্ত্রী ছিলেন সাবেক জেনারেল এহুদ বারাক। তিনি টাইম সাময়িকীকে একটা সাক্ষাৎকার দিয়েছেন। আমি আপনাদেরকে পড়ে শোনাই যে তিনি সেখানে কি বলেছেন। তিনি বলেছেন যে জিম্মিদের মুক্তি ও যুদ্ধ থামাতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় করা একটি চুক্তি গ্রহণ কিংবা রাজনৈতিক স্বার্থে প্রতারণার যুদ্ধ চালিয়ে যাওয়া, এর একটিকে এখন অবশ্যই বেছে নিতে হবে নেতানিয়াহুকে। অর্থাৎ ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী এই যুদ্ধটিকে রাজনৈতিক স্বার্থে প্রতারণার যুদ্ধ বলছেন। আরেকজন প্রধানমন্ত্রী যিনি 2006 থেকে 2019 সাল পর্যন্ত দায়িত্বে ছিলেন, তার নাম হলো এহুদ ওলমার্ট। তিনি হারেজ পত্রিকায় একটা নিবন্ধ লিখেছেন, যে নিবন্ধ তিনি লিখেছেন যে গাজায় যুদ্ধ অপরাধ সংগঠনের জন্য ইসরায়েল দায়ী এবং এখন এটি একটি ব্যক্তিগত রাজনৈতিক যুদ্ধ।
অর্থাৎ গুরুত্বপূর্ণ লোকজন ইসরায়েলের জন্য, তারাও বেনিয়ামিন নেতানিয়াহুর সমালোচনা করছে, যা তার রাজনৈতিক কেরিয়ারে প্রভাব ফেলবে বলেই বিশ্লেষকরা ধারণা করছেন। তারপরেও অনেকেই মনে করছেন যে বেনিয়ামিন নেতানিয়াহু টিকে যেতে পারেন ক্ষমতায় এবং রাজনীতিতে, এবং এই টিকে থাকার জন্য তার দুটো জিনিস দরকার বলে বিশ্লেষকরা বলছেন। এক হলো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সহায়তা, কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখন নিজেই এই যুদ্ধটি বন্ধ করতে চান। আর দ্বিতীয়ত হলো যুদ্ধ প্রলম্বিত করে নিজের ক্ষমতাকে আরেকটু এগিয়ে নিয়ে যাওয়া। জিম্মিদেরকে হামাসের কাছ থেকে মুক্ত করে আনার দাবিতে বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে বেশ কয়েকবার, এবং যারা বিক্ষোভ করছেন তারা বলছেন যে বেনিয়ামিন নেতানিয়াহু জিম্মিদের ব্যাপারে উদাসীন, তিনি তার নিজের স্বার্থ ক্ষমতা টিকিয়ে রাখার ব্যাপারে সচেতন। এই যে এসব আলোচনা সমালোচনা, এগুলোর প্রভাব ডেফিনেটলি ভোটারদের উপরে আছে, এবং এখন বেনিয়ামিন নেতানিয়াহুর জোট সরকার টিকে গেলেও বেনিয়ামিন নেতানিয়াহুর রাজনৈতিক কেরিয়ার সামনের দিনে কতদিন টিকে থাকবে, কতটুকু টিকে থাকবে, এ নিয়ে একটি প্রশ্ন দেখা দিয়েছে। এখন যেই দুজন মন্ত্রীর উপরে এই যে পশ্চিমের পাঁচটি দেশ নিষেধাজ্ঞা জারি করেছে, তার একজন হলেন ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালাল স্মটরিচ। বলেছেন যে যুদ্ধ পরিস্থিতিতে যারা নির্বাচন আনতে চায় তারা ইসরায়েলের পক্ষে কাজ করছে না। অর্থাৎ যে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো বেনিয়ামিন নেতানিয়াহুর জোটে রয়েছে, তারা এখনো বেনিয়ামিন নেতানিয়াহুর উপরে তাদের সাপোর্ট অটুট রেখেছেন, যে কারণেই এবারের মতো তার জোট সরকার টিকে গেল। সুপ্রিয় দর্শক, আপনাদের কি ধারণা, কি হচ্ছে সেখানে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।